আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো পেঁপে ভাপা পিঠে রেসিপি। তো বন্ধুরা, পেঁপের ভাপা পিঠে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো পেঁপেগুলো সুন্দর করে ছুলে নিয়ে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়ে চিপে কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি চিনি হাফ বাটির মতো। এক বাটি ছিল পেঁপে কুড়ানো আর হাফ বাটি চিনি দিয়ে ভালো করে সুন্দর করে আধা ঘন্টার মতো কষিয়ে নিয়ে এবার দেখুন আঠা আঠা হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটে, আর একটু হালকা ঠান্ডা হলেই সুন্দর। এবার সুজির ডোটা বানানো যাক। দিয়ে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর সুজি দিয়ে দিয়েছি কিছুটা। সুজিটা ভালো করে নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, যেহেতু এটা একটা ডো বানাবো রুটির মতো, মানে আটা যেরকম আমরা ডলি না সেরকম। হালকা একটুখানি নুন দিয়ে দিলাম, বেশি কিন্তু দেওয়া যাবে না, একদম একটুখানি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে আর গ্যাসের মানে ওভেনটা আঁচটা একদমই কমানো থাকবে, আর ঢেকে দিব এক থেকে দু মিনিট এর মতো, সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু এটা ভালো করে ডলে নিতে হবে, একদম রুটি আমরা যেরকম ডলি সেরকমভাবে ডলে নিতে হবে। আপনারা চাইলে এখানে ময়দা, চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, তো আমি কোনো কিছুই কিন্তু অ্যাড করিনি, শুধু সুজি দিয়েই আজকে আমি এই পেঁপের ভাপা পিঠেটা বানাবো। তো দেখুন সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই এই অবস্থাতে আমি নামিয়ে নিব, নিয়ে ভালো করে ডলে নেব। এবার সুজিটা কিন্তু আমি তুলে নিচ্ছি একটা থালাতে। সুজিটা তুলে নিয়ে এই গরম অবস্থাতে ডলে নিতে হবে, ঠান্ডা হওয়ার আগে কিন্তু ভালো করে ডলে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো মতো ডলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ডলছি, এইভাবে কিন্তু ডলতে হবে। তো গরম গরম তো ওই জন্য কিন্তু মানে ভালো করে ডলতে পারছি না, কত কিছু করার নেই, ডলতে হবে। আর এইভাবে লম্বা লম্বা করে আমি লেচি কেটে নেব। তো এবার লেচিগুলো কেটে নিচ্ছি, এইভাবে ছোটো ছোটো করে সাইজ করতে হবে। তো লেচি কাটা হয়ে গেছে, এবার কিন্তু গোল গোল করে নিতে হবে, নিয়ে খিসা ঢুকিয়ে দেব। এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে গোল গোল হচ্ছে। তো সবগুলো গোল করে নিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা গোল করা কিন্তু সব হয়ে গেছে, আর এদিকে কিন্তু পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পেঁপের যে পুরটা বানিয়েছিলাম সেটা। এবার কিন্তু আমি এগুলো বাটির মতো রাউন্ড করব, রাউন্ড করে তারপরে কিন্তু খিসাগুলো দেবো। যেরকম আমরা ভাপা পিঠে বানাই না চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে যেরকম নারকেল খিসা দিয়ে বানাই সেম সেরকমভাবে।
আর এই যে আমি একটু পেঁপের খিসাটা নিয়ে দিয়ে দিলাম। আর শুধু সুজি তো, তো এটা কিন্তু বাটিগুলো করার সময় কিন্তু ফেটে যাবে, তার জন্য ওরকম শুধু সুজি বলেই ফেটে যাচ্ছে। এটাতে যদি আমি বা চালের গুঁড়ো বা ময়দা দিতাম তাহলে কিন্তু ফেটে যেত না। দেখুন কত সুন্দর করে বানিয়ে নিলাম। এটাকে না আমি একটু লম্বা সাইজ করেই বানাবো, যেরকম লম্বা লম্বা যেরকম মিশে হয় না ওই মোমো হয় সেরকমভাবে আমি বানিয়ে নেব। তো এখন আমি সবগুলো গোল করে নিচ্ছি, আর একটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে দিয়ে এইভাবে করে নিতে হবে। পুরো বা হাতের বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে খিসাটাকে এভাবে গোল করে নিতে হবে। সবগুলো কিন্তু গোল করে বানিয়ে নিলাম। এবার কিন্তু আমি পিঠে যে বানাই সেই কি বলে এগুলোকে, প্লাস্টিকের যে এগুলোকে কি বলে, জার বলে না পিঠা বানানোর কি, যাই হোক, এইভাবে কিন্তু আমি দিয়ে মানে সাইজটা শুধু লম্বা করবো আর কি, আর কিছুই না। আর এইভাবে কিন্তু মুখটা বন্ধ করলে চাপবে না, যেহেতু মানে এইগুলো আর কি গোল গোলগুলো আর কি ছোটো ছোটো, তার জন্য একটু বড় বড় হলে কিন্তু সুন্দরভাবে হয়ে যেত। তো এইভাবে খালি শুধু দিয়ে খালি শুধু লম্বা সাইজটা করে নিচ্ছি, এই দেখুন। আর একটু কিন্তু পুর বের হয়ে যাবে, যেহেতু এটা লম্বা করছি তো চাপে কিন্তু একটু হবে, তার জন্য কোনো অসুবিধা নেই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কত সহজভাবে হয়ে যাচ্ছে। সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখুন কত সুন্দর লাগছে না বন্ধুরা। এবার কিন্তু আমি আগের থেকে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি কড়াইতে দিয়ে, আর ওই জালে যে নেটের যে থালটা, এই ফোটানো থালটা, এই থালটা দিয়ে দিচ্ছি থালটার মধ্যে। আর তেল দেওয়ার কোনো দরকার নেই, আমি এই জন্য তেল কিন্তু দিইনি। আর সবগুলো সুন্দর করে দিয়ে দিলাম। এবার কিন্তু ঢেকে দিচ্ছি, দশ মিনিটের মতো রাখলেই হবে, যেহেতু সুজিটাও সিদ্ধ করা আছে, আর ওই জন্যই বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। দশ মিনিট রেখেছিলাম, দশ মিনিট ভাপানোর পরে হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন এবার আপনাদের সাথে শেয়ার করছি ভেঙে, দেখুন কত সুন্দর লাগছে, কত সফট। আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই একবার হলে এইভাবে খাবেন, এই পেঁপের পুর দিয়ে ভাপা পিঠে দারুণ লাগে, দারুণ। দেখুন তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই।